Bismillahir Rahmanir Rahim. I am Tawheeda Rahman, Assistant Teacher, Srishti Central School and College, Rajshahi. আমার প্রাণপ্রিয় শিক্ষার্থী, আমি আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমরা আমাদের এই ভিডিও ক্লাসে আবার চলে এলাম, তাই না? তার আগে আমরা জেনে নিই আজকে আমাদের আলোচ্য বিষয়গুলো ঠিক কী হবে। আমরা কিন্তু এই অধ্যায় সম্পর্কে একটু প্রথমের দিকে জেনেছিলাম, তাই না? আজকে আমরা জানব দূরত্ব এবং সরণটা আসলে কি, দ্রুতি ও বেগটা আসলে কি, এবং দূরত্ব আমরা কিভাবে মাপবো, সরণটাকে আমরা কিরকম ভাবে পরিমাপ করব, এবং দ্রুতি নির্ণয়, বেগ নির্ণয় সম্পর্কেও আমরা একটা পরিষ্কার স্বচ্ছ ধারণা আজকের ক্লাসে পেয়ে যাব। তার আগে প্রথমে আমরা আলোচনা করে নিই তোমাদের স্বাভাবিক বা সাধারণ কতগুলো বিষয় সম্পর্কে, যেগুলো তোমাদের কাছে অতি পরিচিত, কিন্তু সেগুলো আমরা কীরকমভাবে সংজ্ঞায়িত করব সেটাই হচ্ছে আজকের ভিডিও ক্লাসের মূল আলোচ্য বিষয়। দেখো, দূরত্ব বলতে কিন্তু আমরা কিন্তু কি বুঝি? আমরা যদি বলি স্কুল থেকে বাড়ির দূরত্ব বা বাড়ি থেকে বাজারের দূরত্ব, এরকম দূরত্বের কথা কিন্তু আমরা প্রায় বলে থাকি। কিন্তু দূরত্ব জিনিসটা আসলে কি? দূরত্ব আমরা ঠিক এরকম ভাবে বলতে পারি, ধরো তোমার বাড়ি থেকে স্কুল সোজাসুজি উত্তর দিকে 10 কিলোমিটার, তারপর সেখান থেকে 5 কিলোমিটার আবার যেতে হবে দক্ষিণে, আবার তোমাদেরকে উত্তর দিকে যেতে হবে আরও 4 কিলোমিটার। তাহলে আমি যদি দূরত্ব নির্ণয় করি তাহলে কিন্তু আমি বলতে পারবো 10 + 4 + 5 বা 10 + 5 + 4, এটা দ্বারা আমি কি নির্ণয় করব? দূরত্বটা। আর সরণটা যদি আমি নির্ণয় করি সেক্ষেত্রে আমি আরেকটি উদাহরণের মাধ্যমে তোমাদেরকে ঠিক বুঝিয়ে দিই কীরকম। সরণটা আমরা নির্ণয় করব একটি নির্দিষ্ট বিন্দু থেকে একটা নির্দিষ্ট জায়গায়, অর্থাৎ শেষ অবস্থানে দূরত্ব কতটুকু। ঠিক এইরকম একটা নির্দিষ্ট বিন্দু থেকে একটা নির্দিষ্ট দিকে দূরত্বটাই হচ্ছে সরণ। তাহলে আমরা এটাকে কীরকম ভাবে পরিমাপ করব, কীরকম ভাবে নির্ণয় করব, এটা আমরা একটু আর একটু পরিষ্কার একটা ধারণা আমরা পেয়ে যাব ইনশাল্লাহ। ধরো একজন ব্যক্তি এ অবস্থান থেকে বি অবস্থানে চলে গেল, সেখানকার দূরত্ব হলো কি 10 মিটার। তারপর সে এখান থেকে আবার এইদিকে 2 মিটার আবার চলে আসলো। কোন দিকে? আবার এই উত্তর দিকে চলে আসলো। প্রথমে সে কি করলো, 10 মিটার বি অবস্থার দিকে গেল, উত্তর দিকে সে গেল 10 মিটার। তারপর সে আবার এই দিকে অর্থাৎ বি থেকে আবার এর দিকে 2 মিটার চলে আসলো। তাহলে আমরা দূরত্ব কি বলবো, সরণ কি বলবো? এক্ষেত্রে আমরা কিন্তু দূরত্ব সমান আমরা কি বলবো, 10 প্লাস 2 সমান 12 মিটার। এটা হলো দূরত্ব। আর আমরা যদি বলি সরণটা আমরা এখানে কি বলবো, সরণটার ক্ষেত্রে কিন্তু আমরা বলবো 10 মাইনাস 2 সমান 8 মিটার। তাহলে আমরা এখানে সরণ আর দূরত্বের ব্যাপারটা কিন্তু আমরা ঠিক বুঝতে পারলাম। সরণটা হলো প্রথম অবস্থান থেকে শেষ অবস্থানের দূরত্বটাই হচ্ছে কি সরণ। আর দূরত্ব বলবো আমরা কোনটাকে, যেটা আমরা মোট অতিক্রান্ত পথটাকে আমরা বলছি কি দূরত্ব। তাহলে আমরা নিশ্চয়ই এখন দূরত্ব আর সরণটাকে সুন্দরভাবে পরিষ্কারভাবে আমরা কিন্তু বুঝতে পেরেছি এবং নির্ণয় করার ক্ষেত্রেও আমরা এই জিনিসগুলোকে ঠিক কাজে লাগাবো। এখন আমরা চলে আসি আমাদের পরবর্তী যে টপিকসটা, সেটা হলো দ্রুতি এবং বেগ। আমাদেরকে এগুলো বুঝতে হবে এই জন্য যেগুলো থেকে কিন্তু আমাদের কতগুলো অঙ্ক এই অধ্যায়ে রয়েছে যেগুলো আমাদেরকে অ্যান্সার করতে হবে। দ্রুতি এবং বেগটা কিন্তু আমরা কথা প্রসঙ্গে সাধারণত বলে থাকি একই জিনিস, কিন্তু এটি একটি পার্থক্য রয়েছে, সেটা হলো নির্দিষ্ট দিকে দ্রুতিটাকে আমরা বলবো বেগ। আরো পরিষ্কারভাবে তোমরা হয়তো জানবে যে এটা দিক বা অদিক রাশির কথা তোমরা পরবর্তী অধ্যায়ে হয়তো জানবে বা পরবর্তী ক্লাসে তোমরা জানবে। সেক্ষেত্রে কিন্তু আমরা বলবো নির্দিষ্ট দিকে দ্রুতিটাকে আমরা বলছি কি বেগ, অর্থাৎ দ্রুতির ক্ষেত্রে কিন্তু কোনো দিক উল্লেখ করার প্রয়োজন নেই, কিন্তু বেগের ক্ষেত্রে কিন্তু একটা দিক উল্লেখ করতে হবে। তো আমরা এখন জেনে নিই দ্রুতিটা আসলে কি। দ্রুতি অর্থাৎ তোমাদের বইতে কিন্তু এরকম একটা উদাহরণ কিন্তু দেওয়া আছে, তোমাদের দুজন বন্ধুর নাম এখানে দেওয়া আছে এবং দুজন বন্ধুর বাড়ি থেকে স্কুলের দূরত্বের ক্ষেত্রেও কিন্তু এখানে কতগুলো জিনিস দেওয়া আছে। যেরকম বলা আছে রবিন ও শাহিনের কথা লেখা আছে যে একজন তার বাড়ি থেকে স্কুলের দূরত্ব দেওয়া আছে 1600 মিটার এবং সে কতক্ষণে সেখানে যায় 20 মিনিট সময় তার লাগে। আবার আরেকজন দেওয়া আছে শাহিন, তার বাড়ি থেকে স্কুলের দূরত্ব দেওয়া আছে কত 2000 মিটার এবং তার যেতে সময় লাগে 40 মিনিট। এক্ষেত্রে বলা হয়েছে যে কে দ্রুত এই পথটা অতিক্রম করতে পারে। তো এই ক্ষেত্রে আমরা যখন দ্রুতি নির্ণয় করব, আমরা সাধারণত বলে থাকি দূরত্ব ডিভাইডেড বাই সময়, এটা আমরা নির্ণয় করব। তো আমরা যদি রবিনের কথা ধরি, তোমাদের বইতে ঠিক যেভাবে দেওয়া আছে সেভাবে কিন্তু রবিনের ক্ষেত্রে আমরা কিন্তু এরকমভাবে বলতে পারি। রবিনের ক্ষেত্রে আমরা কিন্তু কত দিব, তার দূরত্বটা কত ছিল, তার দূরত্বটা ছিল 1600 ডিভাইডেড বাই 20 মিনিট তার সময় লেগেছে। এটাকে যদি আমরা কাটি কত হচ্ছে, এটা তোমার 80। রবিনের ক্ষেত্রে কত হচ্ছে, রবিনের ক্ষেত্রে দূরত্ব বের হচ্ছে 80 মিটার, মানে এটা দ্রুতি এত। আচ্ছা, এত মিটার সে এক মিনিটে সে অতিক্রম করেছে। এই সময়টা কত মিনিটে, এক মিনিট সময়ে এটা অতিক্রম সে করেছে। আমরা এরকম ভাবে বের করব। আবার যদি আমরা শাহিনের ক্ষেত্রে এটা বের করি, আমরা যদি বলি শাহিনের ক্ষেত্রে আমি এটা বের করব, তাহলে আমি কি করব, ঠিক একইভাবে, কিভাবে আমি এখানে আছে কত 2000, 2000 আছে, আর সে 40 মিনিটে সে এটা অতিক্রম করেছে, তাহলে তার একক সময়ে তার যে অতিক্রান্ত দূরত্ব সেটা যদি আমরা বের করি তাহলে কত আসছে দেখো তো, তাহলে আসছে 50 মিটার, 50 মিটার, 50 মিটার। আচ্ছা, আমরা এটাকে সংক্ষেপে লিখলাম মিটার, আবার মিনিট না কিন্তু এটা হচ্ছে মিটার। তাহলে আমরা রবিনের ক্ষেত্রে পেলাম 80 আর এখানে শাহিনের ক্ষেত্রে পেলাম 50 মিটার। আচ্ছা, তাহলে আমরা কিন্তু বলতে পারছি যে একক সময়ে কিন্তু শাহিন কম দূরত্ব অতিক্রম করেছে, রবিন বেশি দূরত্ব অতিক্রম করেছে, অতএব দ্রুতিটা কিন্তু রবিনের ক্ষেত্রেই কিন্তু বেশি, এটা আমরা বলতে পারছি। এখন যদি আমরা বলি যে এরকম ভাবে আমরা দ্রুতিটা কিন্তু নির্ণয় করতে পারি। পরীক্ষা যদি আসে এরকম অঙ্ক থাকতে পারে, সেক্ষেত্রে আমরা যদি বলি কার দ্রুতি বেশি, তোমরা কিন্তু ঠিক একই এরকম একটি সময়, নির্দিষ্ট সময়ের জন্য বেছে নিবে যে আমরা একক সময়, যে ধরো এখানে দেওয়া আছে 20 মিনিট দেওয়া আছে, 40 মিনিট দেওয়া আছে, আমরা এক মিনিটের সময়টা বের করলাম যে এক মিনিটে রবিন কতটুকু পথ অতিক্রম করে, এক মিনিটে শাহিন কতটুকু পথ অতিক্রম করে, এটা আমরা নির্ণয় করলাম। এরকম ভাবে আমরা কিন্তু বেগও নির্ণয় করতে পারি একদম ঠিক একইভাবে, দ্রুতি যেভাবে নির্ণয় করলাম বেগটাকেও আমরা সেরকম ভাবে আমরা নির্ণয় করব। আমরা বলতে পারি এখন কিন্তু আমরা এই দ্রুতি নির্ণয়ের পরে কিন্তু আমরা বলতে পারি যে আসলে দ্রুতিটা কি, নির্দিষ্ট সময়ে তারা অতিক্রান্ত দূরত্ব, একক সময় অতিক্রান্ত দূরত্বটাই হচ্ছে কি দ্রুতি, আর নির্দিষ্ট দিকে দ্রুতি হচ্ছে বেগ। আরো সুন্দর করে বলতে পারি বেগের ক্ষেত্রে যে একক সময়ে নির্দিষ্ট দিকে অতিক্রান্ত দূরত্বটাই হচ্ছে বেগ, আর একক সময়ে অতিক্রান্ত দূরত্বই হচ্ছে দ্রুতি। নির্দিষ্ট দিকে একক সময়ে অতিক্রান্ত দূরত্বটা হচ্ছে বেগ, আর নির্দিষ্ট বা একক সময়ে অতিক্রান্ত দূরত্বই হচ্ছে দ্রুতি। তাহলে শুধুমাত্র দিকের কথা উল্লেখ থাকছে কোথায়? বেগের ক্ষেত্রে। দ্রুতির ক্ষেত্রে আমরা কোনো দিক এখানে উল্লেখ করব না। তাহলে আমরা আজকের আলোচনা থেকে বুঝতে পারলাম দ্রুতিটা কি, বেগটা কি, দূরত্ব কাকে বলে, সরণ কাকে বলে। এগুলো কিন্তু একটা পরিষ্কার পরিচ্ছন্ন একটা ধারণা আমরা কিন্তু এখান থেকে আমাদের নিতে হবে, কারণ আমরা এখান থেকে আরো সুন্দরভাবে ছোট ছোট কতগুলো অঙ্ক আমরা করতে পারবো আজকের এই আলোচনা থেকে। এখন তোমরা বলো তো, আমি বলি দূরত্ব কাকে বলে? হ্যাঁ, আমার মনে হয় দূরত্বের সংজ্ঞা তোমরা এবার ঠিকভাবে বলতে পারবে যে নির্দিষ্ট দূরত্ব মানে নির্দিষ্ট একটা অতিক্রান্ত পথকে আমরা কি বলছি? দূরত্ব। আর একটা নির্দিষ্ট স্থান থেকে একটা নির্দিষ্ট দিকে অতিক্রান্ত দূরত্বটাকে আমরা কি বলছি? সরণ, তাই না? তাহলে দূরত্বের ক্ষেত্রে আমরা যখন বের করব, আমরা মোট পথটাকে আমরা এখানে হিসাব করব। প্রথমে যে ক্ষেত্রে বললাম, সে যদি প্রথমে উত্তর দিকে যায়, তারপর আবার দক্ষিণ দিকে যায়, আবার যদি উত্তর দিকে যায়, সব কয়টি পথ আমরা যোগ করে আমরা দূরত্বের পথটাকে যোগ করে আমরা দূরত্বটা পাবো। সরণের ক্ষেত্রে আমাকে সোজাসুজি পথের হিসাবটা বের করতে হবে। সে ডান দিকে কতটুকু গেল, বাম দিকে কতটুকু গেল, সেইটুকু না, আমি যেই বিন্দুটা ছিল ঠিক এই বিন্দু থেকে শুরু করে সে যদি উত্তর দিকে আমাকে সরণ বের করতে বলে, আমি এদিকে দূরত্বটা পরিমাপ করব, তাহলে আমি সরণ পাবো। তোমাদের আজকে যেটা হোমওয়ার্ক থাকবে সেটা হলো দুরত্ব ও সরণ কাকে বলে, বেগ এবং দ্রুতির মধ্যে দুটি পার্থক্য লিখো। বেগ এবং দ্রুতির মধ্যে দুটি পার্থক্য লিখো। আমরা কিন্তু খুব সুন্দর করে কিন্তু এগুলো আজকে আলোচনা করলাম। আমি আশা করব তোমরা জিনিসগুলো বুঝতে পেরেছো এবং সুন্দরভাবে হোমওয়ার্কগুলো করে তোমরা জমা দিবে। তো সবাই সুস্থ থাকো, সবাই ভালো থাকো। আল্লাহ হাফেজ।